হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হচ্ছে বসিলা গার্ডেন সিটি মোহাম্মদপুর, এবং যে খালটা দেখতেছেন এটা মূলত বসিলা খাল নামে একটা খাল, এবং এটা মূলত বসিলা নদী যখন ছিল, আপনারা জানেন যে বসিলা নামে একটা নদী ছিল কোনো এক সময়, এবং সেটার উপর দিয়ে ব্রিজ নির্মাণ করা হয়েছে, এবং সেই নদীটা তো মারা গেছে, এবং বর্তমানে বলতে পারেন যে সেই তার একটা অংশ মূলত এটা রয়েছে শাখা প্রশাখা, যেটা মূলত তুরাগ নদীর সাথে মিলিত হয়েছে, সেটারই একটা অংশ আপনারা দেখতে পারতেছেন বর্তমানে। এবং এটার উপরে দিয়ে কিন্তু বিআইডব্লিউটিএ নান্দনিক ব্রিজ যেটাকে বলে সেটা কিন্তু নির্মাণ করেছিল করেছে। সামনে আগে গেলে বুঝতে পারবেন। এবং এই খালটা কিন্তু সামনে যাওয়ার পর শেষ হয়ে গেছে খাল, ওই সাইড আর খাল খুঁজে পাওয়াটা অনেকটাই মুশকিল, খাল খুঁজে পাবেন না। এবং এখানে শুধু মশা উৎপাদন ছাড়া আর কিছু হয় না, এবং প্রচুর পরিমাণে যে মশা উৎপাদন হয় সেটা পানি দেখেই বোঝা যাচ্ছে, এবং কচুরি পানা দেওয়া ভরে গেছে, এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে বর্জ্য ফেলা হয়, এবং স্থানীয় লোকজনই কিন্তু এটি বর্জ্যটা ফেলে, এবং পয় বর্জ্য তো আছেই, এখানকার মানুষ পয় বর্জ্য কিন্তু প্রচুর পরিমাণে ফেলে। তো এই খালটা দেখার কারণ হচ্ছে যে একটা খাল ছিল, যে খালটা এখন নাই, এবং খালটা কতটুকু রাখা হয়েছে সেটাও তো, এবং এক একটা খাল এক একটা খালের সাথে কিন্তু ইন্টারকানেক্টেড ছিল। এবং মোহাম্মদপুরে আপনারা জানেন পুরনো যদি ইতিহাস ঘাটেন তো সেক্ষেত্রে একটা আঠারোশো বাহাত্তর সালে বড় ধরনের একটা ভূমিকম্প হয়েছিল, বাংলাদেশে কিন্তু এটা প্রভাব ছিল সে সময় অনেক, সে সময় কিন্তু অনেক খালের জন্ম হয়েছিল, তার মধ্যে কিন্তু এই রামচন্দ্রপুর খাল ছিল, এবং রামচন্দ্রপুর খালে কিন্তু অনেক শাখা প্রশাখা ছিল, এবং বিভিন্ন নদী কিন্তু সৃষ্টি হয় সে সময়। তারই কিন্তু এক ধারাবাহিকতা এখানেও কিন্তু এই খালের জন্ম। এই পাশ ধরে কিন্তু এগিয়ে যাওয়ার কোনো ই নাই, যাওয়া যায় না এগিয়ে, এবং দুই পাশেই কিন্তু বাড়িঘর আছে, যাওয়া আর যায় না। তো যেহেতু যাওয়া যায় না, তো সামনে আর যাওয়া কোনো সম্ভব হচ্ছে না। এবং দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে বাড়িঘর থাকার কারণে কিন্তু এখানে আসাটাই পুরনোই কিন্তু মুশকিল। পাশ দিয়ে হেঁটে যেতে কিন্তু অনেক বেগ পেতে হচ্ছে।
এরপরও আগে যাওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন খালের কী অবস্থা, দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে এই গাছগুলো এবং এই গাছগুলোর কারণে কিন্তু দখলদাররা কিন্তু তাদের ই রাখতে পারছে। সবাই ভালো থাকবেন, বেশিটা দেখাতে পারলাম না নিরাপত্তা ইস্যুর কারণে। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।